Hello friends, welcome to D S S world. আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি dipto sabaduzzaman আপনাদের সাথে। পাবলিক ইউনিভার্সিটি মানে বিভিন্ন অঞ্চলের মানুষের একটি মিলন মেলা। এখানে ভদ্রতা রক্ষার্থে সবাই শুদ্ধ ভাষায় কথা বললেও নিজেদের ভিতরে লালন করি আমরা আঞ্চলিকতাকে। আর আজকে এই আঞ্চলিকতাকেই আমরা প্রকাশ করব একটু ভিন্ন আঙ্গিকে। একটি গান, কালি আসো না রে গত নিশি কোথায় ছিলে, এই গানটিকে যদি আমরা বিভিন্ন অঞ্চলের ভাষায় কনভার্ট করি তাহলে কেমন হবে সেই গানটি, চলুন একবার দেখে আসি। হাই আপু, আপনার নাম আর হোম ডিস্ট্রিক্ট?
হ্যালো, আমার নাম চৌধুরী হেলিনা আক্তার, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা।
আচ্ছা, কালি আসো না রে গত নিশি কোথায় ছিলে গানটি শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
আচ্ছা, এটাকে যদি আপনার ভাষায়, আঞ্চলিক ভাষায় কনভার্ট করতে বলা হয় তাহলে গানটি কেমন হতো, যদি একটু আমাদেরকে গেয়ে শোনাতেন।
আমি ট্রাই করতেছি, জানি না কেমন।
হ্যাঁ শিওর শিওর, ট্রাই করলেই হবে।
কালিয়া সোনা রে গত রাইতে কই আসিলা, এতটুকুই পারবো।
আচ্ছা, thank you so much. আচ্ছা, আমরা নেক্সট চলে যাচ্ছি। ভাই, আপনার নাম এবং হোম ডিস্ট্রিক্ট?
উম, আমার নাম মোস্তাইন বিল্লাহ, আমি নোয়াখালী থেকে এসেছি।
আচ্ছা, কালি আসো না রে গত নিশি কোথায় ছিলে গানটি তো শুনেছেন মেবি।
জি অবশ্যই।
আচ্ছা, আপনি যদি নোয়াখালীর ভাষায় একটু গানটিকে কনভার্ট করতেন তাহলে কেমন হবে, একটু যদি গেয়ে শোনাতেন আমাদেরকে।
আচ্ছা, একটু চেষ্টা করে দেখতে পাই।
হ্যাঁ শিওর।
কালাইয়া সোনা রে কাইলার ইচ্ছা কোন আয়াসিল,
ওকে ওকে, প্রবলেম নাই, আপনি আপনি যদি আরেকটু শোনাতেন আমাদেরকে।
তোমার লাই মালা গাছিলাম, তোমার লাই মালা গাছিলাম, সিয়ালাইছি বেন্নারে কাইলার ইচ্ছা কোন আয়াসিল।
বাহ, নোয়াখালীকে বিভাগ চাই, ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার নাম এবং হোম ডিস্ট্রিক্ট?
আমার নাম শিবলিয়াতিয়া তন্নি, আমি নরসিংদী থেকে আসছি।
নরসিংদী। তো আপনার ক্ষেত্রেও সেম কোশ্চেন, কালি আসো না রে গানটি মেবি শুনেছেন আপনি, তো আপনি আপনার ভাষায় যদি একটু গানটাকে কনভার্ট করে আমাদেরকে শোনাতেন আমরা খুবই খুশি হতাম।
জি শুনেছি। আচ্ছা, আমি চেষ্টা করছি।
আচ্ছা,
কাইল্লা সোনা রে গত রাইতে কই আসিলে, তোমার লাইগা মালা ডাগাইথা, তোমার লাইগা মালা ডাগাইতা, সিরালাইছি বেনালা, গত রাইতে কই আসিলা।
wow, thank you so much আপু, এটা বেশ ভালো ছিল। আচ্ছা ভাইয়া, আপনার নাম এবং হোম ডিস্ট্রিক্ট?
আমার নাম আল আমিন কামাল, হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ।
আচ্ছা, ময়মনসিংহা। আচ্ছা ভাইয়া, আপনার ক্ষেত্রেও সেম, কালি আসো না রে গত নিশি কোথায় ছিলে গানটা তো শুনেছেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, এটাকে যদি ময়মনসিংহের ভাষায় কনভার্ট করা হয় তাহলে কেমন হতো, যদি একটু শোনাতেন আমাদেরকে গেয়ে।
আচ্ছা শোনাচ্ছি আমি একটু। কাইলা সোনা রে গতকাল হওয়া কই আসিলে, তোমারও লাইগিয়া মালা তাকসি গাইত্যা, তোমারও লাইগিয়া মালাটা গাইত্যা সিরা ফালসি সহালে, গত নিশি কই আসিলে।
ও thank you so much. আমরা ময়মনসিংহের ভাষায় শুনলাম। সো এখন আমরা চলে যাচ্ছি আরেকটা আপুর কাছে। আপু, আপনার নাম এবং হোম ডিস্ট্রিক্ট?
আম, আমার নাম হচ্ছে বৃষ্টি আর বাড়ি হচ্ছে বোয়ালখালী।
বোয়ালখালী, চিটাগং।
হ্যাঁ, চট্টগ্রামে।
আচ্ছা, আমরা চিটাগং ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো চিটাগংয়ের একজনকে পেয়ে গেছি। চলুন শুনে আসি তার কণ্ঠে। আপু, কালিয়া সোনারে গত নিশি কোথায় ছিলে গানটা তো মেবি শুনেছেন,
হ্যাঁ, শুনেছি।
তো এটাকে যদি আমরা একটু চাটগাঁইয়া ভাষায় কনভার্ট করে গাইতে চাই তাহলে কেমন হবে, একটু যদি শোনাতেন গেয়ে।
কেমন হবে গেস পারবো?
পারবেন মেবি?
আচ্ছা। উম, কালিয়া সোনা রে গত রাইত থন্ডে আসিলে, আম, তোমারও লাগিয়া মালা গাথিয়া সিঁড়ি ফেলাই দিবি আইনা। আর পারবো না, সরি।
অনেক বেশি ভালো ছিল এটা। নেক্সট আসছি আমরা আরেকটা ভাইয়ার কাছে। তো ভাইয়া, আপনার হোম ডিস্ট্রিক্ট এবং আপনার নাম?
আমার নাম মাসুম বিল্লাহ, হোম ডিস্ট্রিক্ট নীলফামারী।
ওকে, তো আপনি নীলফামারীর ভাষায় যদি আমাদেরকে কালিয়া সোনারে গত নিশি কোথায় ছিলে গানটা একটু শোনাতেন।
আচ্ছা, চেষ্টা করবো আর কি। কালিয়া সোনা রে গতকালকে কোথায় ছিলু, তোমারও লাগিয়া মালা খান গাথিনু, তোমারও লাগিয়া মালা খান গাথিনু, ছিঁড়ে ফেলেছি সকালে, গত রাইতে কোথায় ছিলে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। নিজের আঞ্চলিক ভাষা নিয়ে একটু কনফিউজ ছিল মেবি, যাই হোক ভালো ছিল। আমরা নেক্সট চলে যাই। আপু, আপনার নাম এবং হোম ডিস্ট্রিক্ট?
আমার নাম জান্নাতুন নেসা আর হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, আনোয়ারা।
চট্টগ্রাম, আনোয়ারা। আচ্ছা, চিটাগংয়ের আমরা আরো একজনকে পেয়েছি। চিটাগংয়ে আমরা এক অলরেডি একটা আপুর কাছে শুনে ফেলেছি, তারপরেও আমরা আবার শুনতে চাচ্ছি। আপু, কালি আসোনারে গত নিশি কোথায় ছিলে এই গানটিকে যদি চট্টগ্রামের ভাষায় আমরা কনভার্ট করে গাই তাহলে কেমন হতো, যদি একটু গেয়ে শোনাতেন আমাদেরকে।
আমি ট্রাই করছি। কালিয়া সোনা রে হালি রাতিয়ে হন্দে আসিলে, তোমার লাই মালান গাতিয়া, তোমার লাই মালান গাতিয়া সিঁড়ি ফেলাইবে নে, গত রাইতে হন্দে আসিলে।
Wow, thank you so much আপু, thank you so much. আমাদের লাস্ট আরেকজন আছে ভাইয়া। ভাইয়া, আপনার নাম এবং হোম ডিস্ট্রিক্ট?
আমার নাম শান্ত, আমার home district Bogura.
Bogura, Uttarbanga. Okay fine. ভাইয়া, বগুড়ার ভাষায় কালিয়া সোনারে গতনিশি কোথায় ছিলে এই গানটা যদি একটু আমাদেরকে শোনাতেন কিছু দূর।
দেখি। কালিয়া সোনা রে গত আতত কুটি আসলো, কালিয়া সোনা রে গত আতত কুটি আসলু, তোমারও লাগিয়া মালা ডাগাতিয়া, তোমারও লাগিয়া মালা ডাগাতিয়া, ছিঁড়ে ফেলেছি বেইনা রে, গত নিশি কোথায় ছিলে?
Thank you so much. তো ভিউয়ার্স, শুনলেন আপনারা বিভিন্ন জায়গায় মানুষের কণ্ঠে কালি আসো না রে গত নিশি কোথায় ছিলে গানটি। তো আমার নিজের বাড়ি রংপুর, আমি চাচ্ছিলাম আমার ভাষায়ও গানটি একবার গেয়ে শোনানোর জন্য, আমি চেষ্টা করছি। কাইলে আইসে কেনে গতকাল রাইতত কোনটে আসলু, তোহর লাগিয়া মালা খান গাথি মুই, তোর লাগিয়া মালা খান গাথি মুই, সিঁড়ি ফেলানু সকালে, গতকাল রাইতত কোনটে আসলু। ধন্যবাদ সকলকে। গাইস, তো কেমন লাগলো ভিডিওটি? যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ডিএসএস ওয়ার্ল্ড, এবং নতুন নতুন সব ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।